যখন নামাজ ভেঙে দেওয়া যাবে, এমন নামাজ আপনি নামাজ শুরু করে দিয়েছেন, এই নামাজরত অবস্থায় এমন কতগুলো কাজ রয়েছে যে কাজগুলোর জন্য আপনি নামাজটা ভেঙে দিতে পারবেন, নামাজটা ছেড়ে দিতে পারবেন, আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। এটা হলো শরীয়ত পন্থায় কিছু কাজ রয়েছে যে কাজগুলোর কারণে ভাই, যে প্রয়োজনের কারণে, যে হাজতের কারণে আপনি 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 আমি আমাদের নামাজগুলোকে ভেঙে দিতে পারবো। আমি আমি নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, ফজরের নামাজ পড়তেছি, কিন্তু এমন কতগুলো প্রয়োজন এসে গেল যে প্রয়োজনের কারণে আপনি আমি নামাজটাকে ভেঙে দিতে পারবো, নামাজটাকে ছেড়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমরা সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কিছু পয়েন্ট সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই যে কোন কোন সময় নামাজ ভেঙে দেওয়া যাবে, কোন কোন সময় নামাজ ছেড়ে দেওয়া যাবে। তাহলে প্রথম নম্বরে আমরা যে সময় নামাজটাকে ভেঙে দিতে পারবো, ধরেন আপনি ফজরের নামাজ পড়তেছেন বা জোহর বা আসর বা মাগরিব এশা, এই নামাজরত অবস্থায় আপনি আপনার নামাজটাকে ছেড়ে দিতে পারবেন বা ভেঙে দিতে পারবেন। প্রথম নম্বর কারণ হলো যখন আপনি দেখবেন আপনার জীবনটা হুমকির মুখে বা আরেকজন মানুষের জীবন বিপন্ন হওয়ার বা মানুষটা মরে যাওয়ার বা এরকম হুমকির মুখে জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার নামাজটা আপনি ভেঙে দিতে পারবেন। যেমন আপনি কোনো মানুষকে আগুনে পড়তে দেখতেছেন বা কোনো একজনকে আপনি পানিতে ডুবতে দেখতেছেন, পানিতে পড়তে দেখতেছেন, একজন মানুষ বা একটা বাচ্চা সে আগুনে পড়তে পারে বা পানিতে পড়তে পারে, এরকম অবস্থায় একটা মানুষকে যদি আপনি দেখেন তাহলে আপনি কি করবেন, আপনার নামাজটা কি করবেন, আপনি ভেঙে দিবেন, আপনার নামাজটা আপনি ছেড়ে দিবেন। এক্ষেত্রে আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। বা বিষাক্ত কোনো প্রাণী আপনার গায়ে চড়ছে, আপনার গায়ে উঠছে, এক্ষেত্রে আপনি আপনার নামাজটা কি করতে পারবেন, ভেঙে দিতে পারবেন, আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। তাহলে আপনি যখন দেখবেন আপনার জীবন বিপন্ন, আপনি মৃত্যুমুখে পড়ার সম্ভাবনা বা অন্য কেউ মৃত্যুমুখে পড়ার সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে আপনি তখন কি করবেন, আপনার নামাজটা ছেড়ে দিতে পারবেন বা ভেঙে দিতে পারবেন। এরপরে কোনো অন্ধ বা কোনো প্রতিবন্ধী কোনো গর্তে পড়ার সম্ভাবনা রয়েছে বা কোনো কূপের মধ্যে কি পড়ার সম্ভাবনা রয়েছে, তাহলে এক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার নামাজটা ভেঙে দিতে পারবেন, ভেঙে দিতে পারেন। বা কোনো শিশু গর্তের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে, মা বোনেরা তারা বাড়িতে নামাজ পড়ে, অনেক সময় তাদের শিশুরা বিভিন্ন জায়গায় থাকে, এক্ষেত্রে তারা যদি লক্ষ্য করে তার শিশুটা আপনার গর্তে পড়ার সম্ভাবনা রয়েছে বা সিঁড়ির ওপর থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা বাড়ির উঠান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে এক্ষেত্রে ওই মা কি করে কি করতে পারে, তার নামাজটা ভেঙে দিতে পারে। বা দেখলো যে ঘরে আগুন লাগার সম্ভাবনা রয়েছে বা হিংস্র হিংস্র পশু আক্রমণ করার সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে আপনি আপনার নামাজটা ভেঙে দিতে পারেন। তাহলে আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না বা পাপ হবে না। তাহলে কোনো অন্ধ ব্যক্তি বা কোনো শিশু বাচ্চা সে গর্তে পড়ার বা ট্যাঙ্কে পড়ার সম্ভাবনা রয়েছে বা আগুনে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা হিংস্র প্রাণী আক্রমণ করার সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে নামাজটা ভেঙে দিলে কী হবে না, কোনো গুনাহ হবে না। এরপরে তিন নম্বরে কাউকে চুরি করতে দেখলেন, কোনো মানুষ চুরি করতেছে, আপনার কোনো জিনিস বা অন্য মানুষের কোনো জিনিস, সেটা জিনিসটা অনর্থক, যেটার কোনো দাম নাই, মূল্য নাই, এরকম জিনিস হলে হবে না। যে জিনিসটা হতে হবে দামি জিনিস। বলা হয়েছে এক দিরহাম। এক দিরহাম ধরেন যে আপনার যে জিনিসটা দামি জিনিস, মোবাইল, আপনার টাকা পয়সা, মানিব্যাগ বা কাপড় চোপড়, বা চোর ঘরে ঢুকে পড়েছে, চোর ঘরে ঢুকে আপনার আসবাবপত্র জিনিস চুরি করে নিয়ে যাবে, এক্ষেত্রে আপনি কি করবেন? আপনার নামাজটা ভেঙে দিবেন, আপনার নামাজটা ছেড়ে দিবেন। তাহলে আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। তাহলে চোর যদি আপনার যদি কোনো জিনিস যদি চুরি করতে চায় বা অন্য কোনো মানুষের যদি জিনিস যদি চুরি করতে চায়, আপনি যদি এরকম লক্ষ্য যদি করে থাকেন, তাহলে আপনি আপনার নামাজটা ছেড়ে দিতে পারবেন, আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। সেটা আপনার নিজের হোক বা অন্যের হোক, আপনার নিজের হলেও আপনি নামাজ ছেড়ে দিতে পারবেন, বা অন্য কোনো মানুষের হলেও দেখতেছেন একজন নামাজের পকেট থেকে আরেকজন মোবাইল বের করতেছে, এক্ষেত্রে আপনি নামাজটা ছেড়ে দিয়ে তাকে ধরে ফেলবেন। বা আপনার ঘরে চোর ঢুকে পড়েছে, আপনার ঘর থেকে চোর সব জিনিস চুরি করে নিয়ে যাচ্ছে আর আপনি নামাজেই আছেন যে আমাকে আল্লাহ হেফাজত করবে, না, এটা কখনো হতে পারে না। আপনি যদি দেখেন আপনার ঘর থেকে বা আপনার পকেট থেকে বা অন্য কারো পকেট থেকে বা অন্য কারো বাড়ি থেকে চোর চুরি করে নিয়ে যাচ্ছে, এক্ষেত্রে আপনি কি করবেন? আপনার নামাজটা ছেড়ে দিবেন। এরপর চার নম্বরে আপনি আপনার নামাজটা তখন ছেড়ে দিতে পারবেন যখন দেখবেন যে কোনো মাজলুম ব্যক্তি, কোনো নির্যাতিত ব্যক্তি, তাকে অন্য মানুষ পিটাচ্ছে, তার উপর নির্যাতন করতেছে, জুলুম করতেছে, আর আপনার শক্তি আছে, সামর্থ্য আছে ওই নির্যাতিত ব্যক্তিটাকে রক্ষা করার। তাহলে এই নির্যাতিত ব্যক্তি যখন নির্যাতিত ব্যক্তিকে, মাজলুম ব্যক্তিকে আপনি যখন দেখবেন সে আপনার কাছে সাহায্য প্রার্থনা করতেছে যে ভাই আপনি আমারে বাঁচান, আপনি আপনার আপনি আমার রক্ষা করেন, তাহলে এক্ষেত্রে আপনি আপনার নামাজটা ভেঙে দিবেন, নামাজটা ছেড়ে দিবেন। দেওয়ার পরে ওই মাজলুম ব্যক্তিকে, ওই নির্যাতিত ব্যক্তিকে আপনি কি করবেন? সাহায্য করবেন, তারে আপনি রক্ষা করবেন, তারে আপনি বাঁচাবেন। এক্ষেত্রে আপনার নামাজকে ছেড়ে দেওয়া, ভেঙে দেওয়া জায়েজ আছে। এরপরে যে সময় নামাজ ভেঙে দেওয়া জায়েজ আছে সেটা হলো সফররত অবস্থায় চোরের ভয় থাকলে। আপনি সফররত অবস্থায় আছেন, আপনি যদি নামাজ যদি পড়া শুরু করে দেন, তাহলে দেখেন যে আপনার নামাজ আপনার নামাজরত অবস্থায় চোর আপনার মাল সামানা চুরি করে নিয়ে যাবে, এক্ষেত্রে আপনার নামাজ কি ভেঙে দেওয়া জায়েজ আছে। আপনি দেখতেছেন আপনি নামাজ শুরু করে দিয়েছেন, চোর আপনার জিনিস নিয়ে চুরি করে চলে যাচ্ছে, এক্ষেত্রে কি আপনি নামাজ ছেড়ে দিয়ে আপনার মাল সামানা কি করবেন? আপনি রক্ষা করবেন। এরপরে হলো আপনি সফররত অবস্থায় আছেন, এই সফররত থাকা অবস্থায় আপনি নামাজ শুরু করে দিয়েছেন, এখন দেখলেন আমি যদি নামাজটা পূর্ণ করি তাহলে যানবাহনটা ছেড়ে দিবে, গাড়িটা ছেড়ে দিবে, আমি আর ওই গাড়িতে যেতে পারবো না, ওই গাড়িতে আমার মাল সামানা রয়ে গেছে, এক্ষেত্রে আপনি নামাজটা ছেড়ে দিতে পারবেন, তাহলে আপনার কি হবে না, কোনো গুনাহ হবে না। তাহলে সফররত থাকা অবস্থায় আপনি গাড়িটা থামিয়েছে, আপনি নামাজ শুরু করে দিয়েছেন, আবার যদি দেখেন আমি নামাজটা যদি পরিপূর্ণভাবে আদায় করি তাহলে গাড়িটা চলে যাবে, এক্ষেত্রে আপনার নামাজ ওই অবস্থায় ছেড়ে দিয়ে আপনাকে ওই গাড়ি ধরতে হবে। এরপরে হলো যে কারণে নামাজ ভেঙে দেওয়া জায়েজ আছে, নামাজ ছেড়ে দেওয়া জায়েজ আছে, সেটি হলো প্রস্রাব পায়খানার চাপ দিলে, প্রবল চাপ দিলে। আপনি নামাজ শুরু করেছেন, নামাজ শুরু করা অবস্থায় দুই রেখাত বা তিন রেখাত বা চার রেখাত পড়েছেন, এখন বৈঠকে আপনি বসে আছেন, নামাজ শেষ হয় নাই, এক্ষেত্রে আপনার প্রবল পায়খানা প্রস্রাব চাপ দিয়েছে, এক্ষেত্রে আপনি কি করবেন? আপনার নামাজটা ছেড়ে দিবেন, নামাজটা আপনি ভেঙে দিবেন। ওই অবস্থায় ভেঙে দিয়ে আপনি আপনার হাজত সেরে আসবেন এবং আপনাকে পুনরায় আবার কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। তাহলে প্রস্রাব পায়খানা নামাজের মধ্যে যদি চাপ যদি আসে, কঠিন চাপ, প্রবল চাপ, এক্ষেত্রে আপনার মনোযোগটা তখন সেদিকেই যাবে, আপনার মনোযোগটা নামাজের মধ্যে কি থাকবে না। এই কারণে পায়খানা প্রস্রাবের প্রবল চাপ আসলে নামাজের মধ্যে আপনাকে নামাজটা ভেঙে দিতে হবে, ভেঙে দিয়ে আপনার হাজতটা কি করতে হবে? সেরে আসতে হবে, ছাড়তে হবে। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, এই যে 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 সময়গুলোতে যেসব কারণে নামাজ ভেঙে দেওয়া জায়েজ আছে, আমরা সে সম্পর্কে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয় আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একটা বিষয়, সেটি হলো আপনি নামাজরত অবস্থায় আছেন, এই অবস্থায় যদি আপনার মা বাবা যদি আপনাকে ডাকে, কারা ডাকে? নামাজরত অবস্থায় মা বাবা যদি ডাকে, তাহলে এই অবস্থায় নামাজ ছেড়ে দেওয়া কি আছে? জায়েজ আছে। তবে ফিকা বিদগণের মতে, ওলামায়ে কেরামের মতে সেটা হতে হবে নফল নামাজ। কি নামাজ? নফল নামাজ, সুন্নত নামাজ সেটা হবে। তবে ফরজ নামাজে কখনো আপনার ফরজ ওয়াজিব নামাজে কখনো ওই নামাজটা ছেড়ে দেওয়া যাবে না, ওই নামাজটা ভেঙে দেওয়া যাবে না। আপনার মা আপনাকে ডাকতেছে বিশেষ কোনো প্রয়োজনে, আপনার বাবা আপনাকে ডাকতেছে বিশেষ কোনো প্রয়োজনে, এক্ষেত্রে আপনি আপনার নামাজটা ছেড়ে দিতে পারেন, ভেঙে দিতে পারেন, নামাজটা ভেঙে দিয়ে আপনার মা বাবার ডাকে আপনি সাড়া দিতে পারেন। তবে সেটা হতে হবে সুন্নত বা নফল নামাজ, ফরজ বা ওয়াজিব নামাজে কখনো আপনার ওই নামাজটা মা বাবার ডাকে ওই নামাজটা কখনো আমাদের ছেড়ে দেওয়া যাবে না। এবং যদি দেখেন আপনার মা বাবা আপনাকে বিশেষ কোনো কারণে ডাকতেছে না, আপনার খেয়াল খবর, আপনার খবর নেওয়ার জন্য ডাকতেছেন, আপনি কোন অবস্থায় আছেন বা কোথায় আছেন, এটা নেওয়ার জন্য যদি ডাকে, তাহলে সুন্নত বা নফল নামাজও কি ছেড়ে দেওয়া যাবে না। ওই নামাজটা আপনাকে আদায় শেষ করে আদায় করে তারপরে কি মা বাবার ডাকে সাড়া দিতে হবে।